হ্যালো বন্ধুরা, আজকে আমাদের 30-এর মালের যে মেশিনগুলো আছে, হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আজকে 30-এর মালের যে মেশিনগুলো আছে, ফাঁকা টাইম, মাল ভাড়া যায়নি, তো ফাঁকা টাইমে এই 30-এর মালের মেশিন সব লাটাবো, লাটিয়ে সব চেক করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে গোডাউনে কে কে আছে? গোডাউনে এখন ছেলে কেউ নাই, কারণ ফাঁকা টাইম এখন। 20 দিন বাদ আসবে ছেলেগুলো, 20 দিন নয় 15 দিন পর। 15 দিন আপাতত আমাদের এখন ভাড়া নেই। তো এখন মেশিনগুলো সব লাটাচ্ছি, এই যে আমার ভাই এটা, তো এখানে সব লাটানো চলছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা ততক্ষণ একটু মেশিনগুলো লাটাই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে আমরা আসলে কত হাজার মেশিনে চং এবং বক্স সেটিং করি এবং কত হাজার মেশিন আমাদের এক্সট্রা থাকে। আগে যা হতো হতো, এরপর থেকে একটু আমাদের একটু আলাদা নিয়ম চালু হচ্ছে, মানে মেশিন সেট একটু বাড়ানো হচ্ছে। এই মানে এরপর থেকে, আগে যা হয়েছে হয়েছে, আর এখন থেকে একটু মেশিন বাড়ানো হয়েছে। তো ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, একটা গানের মজা নাও। গান যে ছাড়বো কপিরাইটের একটু সমস্যা, সেটাই কি আর করবো, কপিরাইটও যদি পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, একটু গানটা শুনে শুনে আমাদের এনজয়টা নাও, কেমন করে আমরা মেশিন লাটাই।
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ
तो छाती ठोक के मेरा नाम बता देना।
পূর্ব বর্ধমান জেলার Nandanpur uchalan থেকে Marang Buru Sound পজিশন নিয়ে ঢুকছে, রাস্তাটা ক্লিয়ার করে দে।
তো বন্ধুরা, এটা হলো অ্যাকচুয়ালি আমাদের 30-এর মালের সেটিং মেশিন। তো এই ধারের মেশিন দেখতে পাচ্ছ, এই ধারের মেশিন এই 500 বাদে, উপরে যে 500 আছে সেটা বাদে। এই ধারের অ্যাকচুয়ালি যে মেশিনগুলো আছে এই মেশিন দিয়ে টোটাল বক্স চলে। আর এই 700 বাদে, এই যে তিনটে 700 আছে এই 700 বাদে। আর এই ধারে যে মেশিন দেখতে পাচ্ছ ওই নিচেরটা বাদে, ওই নিচের ওইটা এক্সট্রা আছে, ওই এক্সট্রা ওইটা বাদে, মানে বাই চান্স কোনো মেশিন যদি ফল্ট দেখা দেয় ওই এক্সট্রা নিচের ওই দুটো, তার উপরে দুটো দেখতে পাচ্ছ, ওই দুটো দিয়ে আমাদের চং বাজে। এর উপরে দুটো 5000, এ আমাদের চং বাজে হচ্ছে 5000-এ। এই যে অবশ্যই দেখতেই পাচ্ছ 5K দেখতে পাচ্ছ। এটা এবার কিভাবে দেখাবো, এটা তো যাই হোক, এই মেশিনে আমাদের চং বাজে, আর এই মেশিন আমাদের বক্স বাজে, আর এটা আমাদের এক্সট্রা বাই চান্স চঙের মেশিন যদি কিছু হয়ে যায় এটা লাগিয়ে দিই, আর বাই চান্স বক্সের মেশিন যদি কিছু হয়ে যায় এটাই লাগিয়ে দিই। তারপর কোনো মেশিন যদি ডিস্টার্ব দেখা দিল, এইসব মেশিনের মধ্যে চঙের 700 আছে বাকি, আর একটা 500, তো বুঝতেই পারছো। তো এখন এই সব মেশিন আমরা এখন চালাবো, সেটিং করব। একটা স্টেবিলাইজারই চালাবো টোটাল, মানে কোনো বক্সের পয়েন্ট করা থাকবে না, টোটাল সব মেশিন পাওয়ার সাপ্লাই, তারপর লাইট সিগন্যাল, মানে A to Z সব দেখবো, সব ঠিকঠাক আছে কি না। তো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ততক্ষণ আমাদের লাইন সাপ্লাই একটু দেখা যাক। দেখো গুনো কত হাজার হচ্ছে। তো ইউটিউবে তো দেখলাম কেউ দিয়েছে 33,000, কেউ দিয়েছে বহুত, যাই হোক হাইয়েস্ট 33,000 দিয়েছে। তো আমি এখানেই সলভ করে দিচ্ছি কত হাজার হচ্ছে। এখানে একটা 4000, এই লাইনে আছে ছটা 4000, আর এই লাইনে হচ্ছে তোমার দুটো 5000, মানে অ্যাকচুয়ালি, আর বাকিগুলো বাদ দিয়ে দিলাম। এখানে আছে 1 2 3 6, মানে ছটা, 4 6 24, আর এখানে আছে দুটো, মানে 4 6 24 আর দুটো মানে 5 দুগুণে 10, 10 দুগুণে 24, মানে 34,000। টোটাল 34,000 মেশিন হচ্ছে, মানে যেগুলো চলবে আর কি, 34,000 মেশিন চলবে। আর এক্সট্রা তো একটা 4K আর তিনটে 700 500 আছে, এক্সট্রা আমি বাদ দিয়ে দিলাম, মানে যেগুলো চলবে আর কি সেগুলো ধরলাম আমি।
তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ক্যামেরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ততক্ষণ আমি একটু চান করতে যাই, তো আমার ভাই ততক্ষণে মেশিনের সব পয়েন্ট সেটিং করবে। তো আমার ভাইকে একটু পয়েন্ট সেটিং বলে দিই, নোয়া বাংলায় বলছি। এই ধারের 6টা মেশিনের এসি কর, আর এই ধারের এই অনলি 4000 5000 এই মেশিনের এসি কর সব পয়েন্ট করে রাখবি। আর এই 700 500 এগুলো বাদ দিয়ে দে, এগুলো কোনো অসুবিধা নেই, এগুলো বন্ধ থাক। টোটাল এই 4000 এই 5000 একটা স্টেবিলাইজারই পয়েন্ট করে দিবি, ঠিক আছে। আর ওই যে বুস্টিং করা আছে ঝুমকো সব আছে, সব রেডি করে রেখে দে, আমি ততক্ষণে চান করে আসি। তো বন্ধুরা ততক্ষণ তোমরা, তো হ্যালো বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে, ইয়ে হয়ে গেল, খুব ঠান্ডা লাগছে, অবেলা চান করলাম। তো গোডাউনে আমি প্রবেশ করলাম, দেখা যাক কত দূর কি ফিটিং সেটিং হলো। হ্যাঁ ভালোই হয়েছে মোটামুটি, সব টোটাল রেডি, ঝটো রেডি, টোটাল রেডি হয়ে গেছে machine set up, total set up ready হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ ইয়া বুস্টিং কর গুটি। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের টোটাল রেডি হয়ে গেছে। আমি ততক্ষণে মিক্সচার পয়েন্ট এবং সব এসি কোড পয়েন্ট চেক করে নিলাম, দেখলাম সব ঠিক আছে কিনা, স্টেবিলাইজার ভোল্টেজ সব দেখে নিলাম, সবই ঠিক আছে। এবার মেশিন চালু করে সব চেক করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলে দিয়ে যাবে যে ভিডিওটা কী হারে হয়েছে, আর তোমাদের কমেন্টের বক্তব্য আমি একটু শুনবো। তো অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ততক্ষণ আমি বক্সের মেশিন সেট করছি, চঙের মেশিন সেটা সেট করব পরে। তো যতক্ষণ একটু বক্সের মেশিন সেট করা হোক। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখো আমাদের বক্সের মেশিন কিভাবে সেট করি। তো বন্ধুরা এখন আমি মিক্সচারেই বাজিয়ে টেস্ট করব, কারণ এখন ডেক ফেক অত লাগাবার চব্য করার অত ইয়ে নেই। ডাইরেক্ট মিক্সচারেই সব মেশিন চেক করে দেখব যে কি হচ্ছে, সব লাইট সিগন্যাল এবং পেছনের পাওয়ার সাপ্লাই সব দেখব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি ততক্ষণে বিট সিলেক্ট করছি যে কোন বিটটা বাজাবো, মোবাইল থেকে বিট সিলেক্ট করছি। তো দেখতেই পাচ্ছ বিট সিলেক্ট করা হয়ে গেছে। এবার লাইট সিগন্যাল তোমরা দেখো কেমন হারে লাইটগুলো খেলে।
ᱤᱫᱤ ᱢᱮ ᱫᱚ ᱱᱚᱣᱟ competition ᱪᱟᱞᱟᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱟᱢ ᱧᱮᱞᱟ ᱯᱩᱨᱟᱹ ᱮᱢᱟᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱠᱟᱹᱴᱤᱡ ᱤᱧ ᱠᱩᱴᱤᱭᱟ ᱵᱷᱤᱰᱤᱭᱳ᱾ ᱤᱧ ᱫᱚ বক্স মক্স বাজার তার জন্য ভিডিও।
ᱞᱟᱞ ᱴᱷᱤᱠᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱡᱟᱣᱮᱫ ᱫᱚᱭᱟ᱾
তো বন্ধুরা, আমাদের টোটাল মেশিন চেক কমপ্লিট। এখন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যাই হোক, ইতি পর্যন্ত মানে এখন পর্যন্ত এতটাই।
আমার হেডফোন
ᱟᱲᱟᱜ ᱫᱚ ᱟᱞᱚᱢ ᱪᱟᱞᱟᱜ᱾
আর কম্পিটিশান যারা দেখতে চাও, আমি আপলোড ভিডিও দিয়ে দেবো।
হালকা
এখন competition 15 দিন পর আছে।
ᱡᱚᱠᱷᱚᱱ competition যখন
তো যাই হোক, ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে বলবে।
ᱪᱟᱞᱟᱜ ᱟᱲᱟᱜ ᱥᱮᱫ᱾ ᱢᱟ ᱚᱱᱟ ᱢᱮᱥᱤᱱ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱹ ᱠᱟᱱᱟ? ᱤᱭᱟᱹ ᱢᱮ, ᱮᱰ ᱟᱠᱟᱱᱟ, ᱚᱱᱟ ᱞᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱯᱤᱥᱮ᱾
ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱢᱮ, ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱢᱮ, ᱠᱷᱩᱞᱟᱹᱣ ᱢᱮ᱾
ᱵᱟᱡᱟᱣ ᱦᱚᱪᱚ ᱠᱮᱫᱮᱭᱟᱢ᱾
ᱚᱱᱟ ᱴᱮᱵᱤᱞ ᱞᱮᱡᱟᱨ ᱚᱱᱟ ᱞᱳᱰ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱴᱮᱵᱤᱞ ᱵᱟᱝ ᱨᱟᱹᱯᱩᱫᱚᱜᱼᱟ?
ᱪᱮᱫ ᱴᱮᱵᱤᱞ ᱫᱩᱢᱠᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ?
ᱴᱮᱵᱤᱞ ᱞᱮᱡᱟᱨ ᱞᱳᱰ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱵᱟᱝ ᱨᱟᱹᱯᱩᱫᱚᱜᱼᱟ?
ᱚᱱᱟ ᱞᱳᱰ ᱫᱚ ᱵᱟᱝ᱾
ᱚᱱᱟ ᱞᱳᱰ ᱫᱚ ᱵᱟᱝ, ᱢᱮᱥᱤᱱ ᱠᱚ ᱞᱟᱫᱮ ᱢᱮᱱᱟᱜ ᱫᱚ ᱚᱱᱟ ᱞᱳᱰ᱾ ᱵᱚᱱᱫᱚᱭ ᱥᱟᱵᱟᱭᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾
ᱜᱷᱩᱲᱤ ᱠᱟᱜ ᱵᱚᱱᱫᱚ᱾